রাজধানীর উত্তরার এগারো নম্বর সেক্টরে একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের তিনজন সহ প্রাণ হারিয়েছেন মোট ছয়জন। শুক্রবার সকালে ঘটা এই দুর্ঘটনায় আহত অন্তত দশ জন চিকিৎসাধীন রয়েছেন এবং নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। রাজধানী উত্তরার এগারো নম্বর সেক্টরে একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে একই পরিবারের তিনজন সহ প্রাণ হারিয়েছেন মোট ছয়জন। শুক্রবার সকালে এই মর্মান্তিক দুর্ঘটনায় দগ্ধ হয়ে আরও অন্তত দশ জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, সকাল পৌনে আটটার দিকে ওই ভবনের দ্বিতীয় তলার আগুনের সূত্রপাত হয় এবং দুটি ইউনিটের চেষ্টায় দুই ঘন্টার মাথায় আগুন নিয়ন্ত্রণে আসে। নিহতদের মধ্যে একই পরিবারের স্বামী, স্ত্রী ও তাদের দুই বছরের শিশু সন্তান রয়েছে। এই হৃদয় বিদারক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে ফায়ার সার্ভিস ও পুলিশ। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.